হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় কে অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আমাদের সকল ভাই ব্রাদার হ্যাঁ চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের পারে এখন বর্তমানে আমরা গোলচক্করে আছি। তো মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে কিসের জন্য আসা হলো, কেন আসছি, সেটা বিস্তারিত আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। তো আমি মনে করেন বেশি একটা কথা কইতে পারতেছি না আপনাদের সামনে। আমাদের বড় ভাই আছে, বড় ভাই কিছু কথা বলবো, আপনাদের সাথে কথা রাখবে। এরপরে বদুল ভাই আছে, বদুল ভাই কিছু কথা বলবো, তো কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
সবাই আমরা এখানে দাঁড়ায়, হ্যাঁ, দাঁড়ায় বলি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি এমডি দিন ইসলাম। আমরা এখানে যারা আছি সকলে আমরা খুব ক্লোজ ফ্রেন্ড। আজকে পহেলা মে উপলক্ষে আমরা সকলে এবং সকল ফ্রেন্ডরা একসাথে ঘুরতে আসলাম এবং কিছু আমরা টিকটক জানি টিকটক জাতীয় বিনোদনের ভিডিও বানাচ্ছি। এই যেখানে আমার পাশে আছে আমার ভাই রুবেল এবং আমাদের বান্ধবী এই যে সাথী, এছাড়া আমার বন্ধু আলামিন, তারপরে ম্যাডামের নামটা জানি না কিন্তু আমার বন্ধুর বন্ধুর কি ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড। এছাড়া আরো অনেক কি আছে। ক্যামেরা ঘুরে দেখাও না, এই যে আছে এই যে আমার বান্ধবী আকি, আমার বান্ধবী আকি, এই দেখছেন কি কিউট একটা পরি কিন্তু। সো আপনারা সকলে এই রুবেল ভাইয়ের পেজটাকে ফলো করবেন আর বিশেষ করে বেশি থেকে বেশি পরিমাণ লাইক ফলো দেবেন, আর আমাদের সাথে থাকুন, অবশ্যই বিনোদন পাবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। এই যে আমাদের ম্যাডাম সাথী, সে কিছু বলবে। ম্যাডাম কিছু বলেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। সো আমরাও ভালো আছি। বাসায় অতিরিক্ত গরম, তার জন্য সাগর পাড় ঘুরতে আসছি ভিডিও বানাতে। তো সবাই আমাদের সাথে যদি দেখা করতে চাও এখানে চলে আসবেন। আর আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ফলো করবেন, ঠিক আছে? সো আকি কিছু বলবে, বলো।
আমি কিছু বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমি আগে কিছু বলতে পারে না, সে শুধু একটাই পারে যে এ কে কই গেল, কে কোথায় গেল।
বাসা গরম লাগে
বাসায় এত গরম, স্বামী নাই বাতাস করার মতো, তাই একা একা আসলাম বাতাস খেতে, ঠিক আছে?
তো সাগর পার মানে এই জায়গাটার মধ্যে এত বাতাস বলার বাইরে। ভাই দেখেন চট্টগ্রামের ব্রিজের নিচে কি ভিউ, টিকটক ছাড়লেই ফর you. তো আমাদের আমাদের
আমরা কি দেখতে কি আমরা দেখতে কি ভিউ না, আমাদেরকে দেখে কি আপনারা কি ভাইরাল করতে পারেন না? আপনারা কি ব্রিজ দেখে ভাইরাল করবেন? হ্যাঁ ভাই কি কর, আমরা তো একটা বিনোদন পার্টি।
মানে মানে ব্রিজের উপরে যদি যায় যায় দি সেই রেন সাইরেনটা খালি অফার দেয়।
আচ্ছা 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 ভাই, এটা কি তা কথা কইতেছেন? এটা কি ময়মনসিংহের কথা?
মমি সিং এর কথা না কইলে ভাই,
আপনারা বে একটু লাউডা কমায় করুন, বুঝছো না?
ভাই মমি সিং মমি সিং এর কথা যদি না কই তাহলে কেউ বুঝতো না।
বেশি লাভ হতাছে না, হ্যাঁ ভাইরাল হইতো না। আর টিকটক কোম্পানির কাছে একটা রিকোয়েস্ট, এই যে আমাদের ময়মনসিংহের আঞ্চলিক ভাষা নিয়ে তুলে ধরতেছি, অবশ্যই আপনারা আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা অবশ্যই ভাইরাল করবেন, করবেন তো আপনারা সবাই আইন যে আমাদের ময়মনসিংহ আপনাদের হিটা খাওয়াইতেন, বুঝছেন?
পাশে থাকবেন। এই যে
আমি আমি একটা গান বলি। তুমি যাইও যাইও রে বন্ধু, যাইও নেত্রকোনা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট বাড়ি কেন্দ্রায় আমার তানা, তুমি যাইও যাইও রে বন্ধু।
হে আকে আবার কই?
তো এই যে আমরা যে মূলত কি মানে কোন উদ্দেশ্যে এখানে আসছি, আগে আবার কাছে বিষয়টা জানতে চাবো। তো আমরা কোন উদ্দেশ্যে আসছি, হ্যাঁ সাগর পাড়ে একটু বলেন দর্শকের মাঝে।
I am sorry, I am sorry.
I am sorry বলি, সরি আবার কি কায়না মাথায় দেয়। তো বদুল ভাই তুমি কিছু বলবা না? তুমি কিছু বলো দিন ইসলাম ভাই ক্যামেরাটা ধরো।
আচ্ছা আমি একটা ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি এমডি বদিউজ্জামান। ঠিক আছে, আমরা সাগরপাড় আসলাম, এখানে পতেঙ্গা আকমল আলী বলে। ঠিক আছে, এই জায়গাটা অনেকটাই সৌন্দর্য, চৌরাস্তা। ঠিক আছে, আমি আপনাকে দেখে দেখাচ্ছি। ঠিক আছে, এই জায়গায় অনেক মানুষ আসে বিনোদনের জন্য এবং বাসায় প্রচুর পরিমাণের গরম এবং লোডশেডিং তো অনেকই আছে যা বলার বাহিরে। ঠিক আছে, এত পরিমাণ লোডশেডিং করে যাতে আমরা ঘুমাইতে পারি না। ঠিক আছে, তো সবাই ইনবক্স করবেন। ঠিক আছে, সবাই আমার সাথে দেখা করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আর এখানেই আমাদের ব্লগটা শেষ। হ্যাঁ, মনে করেন আমরা এখানে এখন মাত্র আসছি, আমরা শুটিং নিচ্ছি, মানে শুটিং করতেছি। আপনারা সকলেই আমাদের সাথে থাকেন, আমাদের পাশেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।